ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ। কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
সবুজে ঘেরা এই সুন্দর পৃথিবীতে গাছপালা আমাদের পরম বন্ধু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নগর কৃষিতে। আপনাদের সাথে আছি আমি নিশাত লাবণ্য। আজ আমরা চলে এসেছি নগরীর দেওয়ানহাট এলাকায় ফাতেমা বাদশা মিয়াপুর ছাদ বাগানে। চলুন আজ আপনাদের ঘুরে দেখাবো সুন্দর এই ছাদ বাগানটি এবং জানাবো নগর কৃষির আগামী সম্ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার পরিচয়টা একটু জেনে নিব।
আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু, আপনার পরিচয়টা একটু জেনে নিব।
আমি বেগম ফাতেমা বাদশা, সমাজসেবিকা, বাগান প্রেয়সী। আমার রাজনৈতিক পরিচয় আছে একটা। আমি কেন্দ্র কমিটির যুগ্ম সম্পাদিকা মহিলা দল এবং সাবেক কারা পরিদর্শক জেল ভিজিটর।
আচ্ছা আপু, আপনার বাগানটি খুব সুন্দর দেখছিলাম, আপনি কাজ করছিলেন।
জি
আমাদের যদি একটু ঘুরে দেখান আপনার বাগানটি।
হ্যাঁ,
চলুন এদিক থেকে শুরু করি।
আমার গাছগুলো হচ্ছে, এটা বেগুন চারা, এটা আবার মরিচ চারা,
আচ্ছা আচ্ছা, এখানে কি একবারও সবজি ধরেছিল বেগুন?
এখনো সবজি ধরে নাই, এগুলা নতুন লাগানো।
আচ্ছা, নতুন।
এই লাইনটা পুরা নতুন লাগানো, এই লাইনটা পুরা, ওগুলা মরিচ গাছও নতুন।
আচ্ছা, আর মরিচ গাছও কি নতুন নাকি?
ওখানে বেগুন গাছ তিনটা আছে, এই তিনটা বেগুন চারাও নতুন।
জি।
এটা আবার মরিচ গাছ, ওইটা আবার ড্রাগন ফলের গাছ, এটা হচ্ছে আমাদের স্যুপ পাতা।
আচ্ছা, স্যুপ পাতা।
হ্যাঁ, অ্যালোভেরাও দিছি।
ওখানে অ্যালোভেরাও আছে দেখছি।
এখানে মিষ্টি কুমড়ার গাছ লাগাইছি নতুন, এগুলো টমেটো লাগাইছি।
আচ্ছা, এই মরিচ গাছটি এটা কোন মরিচ?
জি, এটা ও ফুটকা কতগুলো মিষ্টি মরিচ আছে, ভর্তা খাই আর কি, এগুলো আমার খুব শখের মরিচ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এইটা কি গাছ?
তারপর এটা মিষ্টি টমেটো গাছ,
টমেটো গাছ। এখানে কি একবারও ফল এসেছিল?
এই তো এই নতুন নতুন আসতেছে ফলের।
নতুন। আচ্ছা, হ্যাঁ, ছোট ফল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসেন, আরো দেখবেন।
বাহ, বেশ সুন্দর।
আমার এগুলা তো নতুন ছাড়া।
জি, এই পাশে বোধহয় ফল গাছ সব। আপু, এখানে আমরা একটা আম গাছ দেখতে পাচ্ছি, এটি কোন জাতীয় আম গাছ?
এটা দেশি আম গাছ।
দেশি আম গাছ। এটিতে একবারও ফল দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুইবার কি তিনবার আমরা এখান থেকে ফল পেয়েছি, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এই গাছটির বয়স কতদিন?
এ গাছটার বয়স 7 বছর।
7 বছর। আচ্ছা, এই গাছটির যত্ন কিভাবে করেন?
যত্ন এখানে আমরা মাটির সাথে গোবর মিক্স করি, ইউরিয়া সার, পটাশ এগুলা মিক্স করে এক সপ্তাহ আমরা ফেলে রেখি এক জায়গায়।
জি। আচ্ছা।
15 দিন পর এগুলা আবার গোবর সহ আমরা প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় এগুলা দিই।
হুম।
তারপরে 15 দিন পর পর গাছে আবার স্প্রে করতে হয় পোকা টোকার জন্য।
জি জি
তো তারপর পানি রেগুলার পানি দিতে হয়।
জি।
গরমকালে বেশি দিতে হয় পানি, শীতকালে একটু কম দিতে হয়। পানির উপর গাছগুলোর যত্ন বেশি। আর কলার খোসা আছে আমার, এই যে কলার খোসা
মানে বাসায় তৈরি যেই ইয়েগুলো আছে, সারগুলো আছে, ওগুলো ব্যবহার করেন?
যে বাসার তৈরি, এই যে কলার খোসা, এই কলার খোসাগুলি ভিজান দিয়ে রেখে এক সপ্তাহ পর ওই কলার খোসার পানিগুলা দিলে ওই মুকুলগুলা ফুলগুলা একটু তাড়াতাড়ি আসে আর কি।
আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা, বেশ ভালো।
আর আমার
এইখানে আমটি বছরের কোন সময় আসে ফল?
আমের সিজন জ্যৈষ্ঠ মাসে।
হুম, ওই সময় আসে।
জি,
আচ্ছা, ঠিক আছে।
আমার ওদিকে আরো গাছ আছে, সব আমার হাতের রোপণ তো।
জি আপু, চলুন অবশ্যই।
এর মধ্যে আমি আবার সাজনা গাছ, এটা সাজনা, তার সাথে মেহেন্দি, মনেও রং লাগে হাতেও রং লাগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, একসাথে এটা মেহেন্দি, এটা সাজনা, অনেক মজার একটা তরকারি সবজি, অনেক মজার একটা।
আচ্ছা, এখানে দুটো গাছ একসাথে আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এটা তো, এটার বয়স কতদিন? নতুন হয়েছে বোধহয় নাকি?
এটা 1 বছর
1 বছর, তাহলে তো এখনো ফল দেয়নি।
না, আমি ডাল রোপণ করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আমার আতা ফল, এটাও 1 বছর লাগানো।
আতা ফল।
এখানে একটা পেয়ারা গাছ ছিল, যখন পেয়ারাটা একটু স্বাদ কম, আমি এটা কেটে আবার এটা নতুন করে লাগাইছি।
জি। হুম হুম। আচ্ছা, এটা কি 12 মাসে
এটা 12 মাসের, এটা একটা সিজনেবল ফল।
সিজনে? এটা কোন সিজনে আসে?
জি, এটা আসে যখন শীতকাল আসে তখন, প্রায় প্রায় ফল তো শীতকালে বেশি হয়, প্রায় ফল।
হুম হুম। জি জি।
আপু, একটু আগে আপনার আতা গাছের সাথে পরিচিত হচ্ছিলাম, আমরা আবার নতুন একটি গাছ পেয়েছি। এটা কি গাছ?
এটা আখ গাছ,
আচ্ছা, এটা কি নতুন লাগিয়েছেন?
এগুলা নতুন, পুরানো আছে আখ গাছ, বেশ বেশ আখ গাছ আমার এই বাগানে আছে।
হুম হুম, আমরা ঘোরার সময় দেখছিলাম।
হ্যাঁ,
আপু, এটা কি গাছ?
এটাও আতা ফল।
আতা ফল।
হ্যাঁ,
এটা কি দুই জাতের আতা নাকি?
দুই জাতের আতা।
দুই জাতের আতা।
জি
আচ্ছা, এখান থেকে কি ফল খেয়েছেন একবারও?
না, এই যে বৎসখানেক হচ্ছে,
ও, এটা লাগিয়েছেন কি বছরখানেক হচ্ছে?
বছরখানেক হচ্ছে।
আচ্ছা, এই গাছটি কি আপনি নার্সারি থেকে সংগ্রহ করেছিলেন?
জি, নার্সারি থেকে।
আচ্ছা,
এটা কাগজি লেবু।
কাগজি লেবু।
হ্যাঁ, ওই একটা এসি একটু খুব সুগন্ধির একটা আছে না, এই তো পাতা ছিললেই বোঝা যাবে এটা ওই কাগজি লেবু।
জি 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 <laughs> জি। এই গাছটির বয়স কতদিন?
তবে খাওয়া হয়েছে। বয়স 3 বছর।
3 বছর।
জি
এই গাছটির তো শাখা প্রশাখা বেশ প্রশস্ত হয়েছে। এই গাছটির যত্ন কিভাবে করেন?
জি, যত্ন ওই যে প্রথম পদ্ধতি যেটা গোবরের সার, টিএসপি, পটাশ এগুলা দিয়ে জমাই রাখি।
হুম
তারপরে 15 দিন পর এগুলা দিয়েছি। ধরেন না দিছি যে এখন প্রায় 15-20 দিন হয়েছে, নতুন করে আবার দিয়েছি। প্রথম থেকে তো বৎসর দুইবার দিতে হয় আমাদের, সার বৎসর।
হুম হুম
আমি যতটুকু জানি, আমার কোনো গাছের অভিভাবক আমি কখনো ধরি নাই গাছের অভিভাবক।
হুম <laughs>
আমি নার্সারি থেকে যেগুলা প্রশিক্ষণ নিছি ওইভাবেই আমার গাছগুলা আমি যত্ন করি,
হুম। আচ্ছা, এই গাছগুলোর যত্ন কি আপনি নিজ হাতে করেন নাকি জি।
আমি নিজ হাতে করি। আমার একজন বাগান পরিষ্কারের লোক আছে শুধু, আমি কিন্তু নিজেই এগুলা করি, কারণ আমার সময়টা কাটার জন্য।
আচ্ছা। জি
আমি গাছ প্রেয়সী এবং বাগান প্রেয়সী
জি। আপু, এটা বোধহয় আরেকটি লেবু গাছ নাকি?
ছোটবেলা থেকে। আর একটা লেবু গাছ, এটা একটা দেশি লেবু গাছ।
দেশি লেবু।
হ্যাঁ, বড় বড় যেগুলা হয়, বড় রস বেশি আবার এগুলা, সেই এগুলার থেকেও খাওয়া হয়েছে।
জি। আচ্ছা, এই গাছ আচ্ছা খাওয়া হয়েছে। এই গাছটির বয়স কতদিন?
এটাও, এ গাছটির বয়স 2 বছর।
2 বছর। কয়বার ফল পেয়েছেন?
জি, এই একবার ফল খেয়েছি, আবার খাওয়ার পথে আর কি।
আচ্ছা, এটা শুধু সিজনে আসে নাকি?
সিজনে আসে, 12 মাসই না, না
12 মাসে না? আচ্ছা, এখানে তো একটি টবেই বোধহয় আপনি 2-3টি গাছ লাগিয়েছেন।
দুইটা। হ্যাঁ, এটাও সবেদা। এটা সবেদা বলি আমরা, আমাদের চাটগাইয়া ভাষায় বলি।
এটাও সবেদা।
একটা আলিগোট আছে, একটা সবেদা আছে।
হুম হুম।
যেটা আলিগোট এটা ছোট, এটা দেশীয় ফল। আর সবেদা একটা সবেদা, এটা বড় ফল, বড় ফল।
আচ্ছা, এটা কি ছোটটা?
এটা ছোটটা।
ও, এখান থেকে ছোট ছোট ফল এসছে, একবারও কি খাওয়া হয়েছে এখান থেকে?
হ্যাঁ, এটার থেকে দুইবার খাওয়া হয়ে গেছে, দুইবারই হয়ে গেছে। এগুলা ফল আসতেছে আরো আসছে।
আচ্ছা, এই গাছটির যত্ন কি অন্যান্য গাছের মতোই নাকি কোনো ব্যতিক্রম আছে?
আমি সব গাছগুলোকে একই পরিমাণে যত্ন করি, শুধু কলার খোসাগুলা আর সবজি বীজান দিয়ে রাখি বালতিতে।
আচ্ছা,
বিভিন্ন কাটা কুটা সবজি আছে না, ওই কাটা কুটা সবজিগুলো বালতির এক পাশে রেখে দিই।
জি
এগুলো 15-20 দিন পর যখন পচে যায়, ওই পচা জিনিসগুলো ওই কুঁদে তারপরে ভিতরে ঢুকাই দিই।
জি জি জি, বুঝতে।
এগুলাতেও ছিল, ফল ধরতেছে না বিদায় কেটে ফেলেছি, আবার নতুন করে গাছ ওদিকেও আছে, যদি সময় হয় যাবেন আর কি।
হ্যাঁ, জি।
একটা
এই পাশে তো একই লাইনে বেশ কয়েকটি আখ গাছ।
আমার পরিবারে আমার নাতি তিনজন আছে, ওনারা আখ আতা ফল এগুলা বেশি পছন্দ করে, তাই আমার এগুলা বেশি রোপণ করতে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো।
আপনাকে পেয়ে আমি অনেক আনন্দিত যে আমার বাগানটা আপনারা পরিদর্শন করতে আসলেন।
হ্যাঁ, জি জি, আপনার সুন্দর বাগানটি দেখতে পেরে আমরাও খুব আনন্দিত।
হ্যাঁ,
এই একই গাছে কি একই টবে বোধহয় আপনি পেয়ারা গাছও লাগিয়েছেন?
আমি পেয়ারা গাছও লাগিয়েছি, আমি আবার আবার ওই কি বলে সজনা গাছ, ওই ফুল আসছে, মুকুল আসছে সজনা গাছে, অনেক সজনা আসবে ইনশাল্লাহ এবার, ইনশাল্লাহ এই প্রথমেই খাবো এটার থেকে।
সজনে গাছ। হুম হুম, ইনশাল্লাহ। এই গাছ, সজনে গাছটির বয়স কতদিন?
এটা 15 মাস 16 মাস।
ও আপু, এখানে একটি নতুন গাছ দেখতে পাচ্ছি বোধহয়, এটি কি গাছ?
এটা নতুন না, এটা প্রায় 2018 সালের গাছ।
আচ্ছা,
এটা অরবরি বলে।
অরবরি।
এই জি, এই অরবরিগুলো অনেক ইয়ের স্বাদের। আমরা এই মাসেই অরবরিগুলো খেয়ে শেষ করলাম আর কি।
হুম, আচ্ছা, তাহলে শীতকালীন ফল।
শীতকালীন ফল, আমরা প্রায় ফল এই শীতকালে হয়।
আচ্ছা, ফলগুলো কি মিষ্টি নাকি টক, মানে কি জাতীয় ফল?
একটু টক, একটু একটু টক, মিষ্টি টকটা যেটা বলে, মিষ্টি টকটা।
একটু টক। আচ্ছা আচ্ছা, জি। এখানে আমরা আরো একটি আম গাছ, থাইল্যান্ডে আম গাছ, যেটার কথা আপনি একটু আগে ওখানে বলছিলেন।
এটা থাইল্যান্ডি আম গাছ। একটু আগে বলছি যে এটা থাইল্যান্ডি আম গাছ, এটা একটা আছে, ওদিকে আপনার পিছনে আরেকটা আছে।
জি জি,
এই দুইটা থাইল্যান্ডি আম গাছ, এগুলা অনেক খাওয়া হয়েছে আমাদের অনেক, একদম নারিকেলের মতন।
হুম হুম, আচ্ছা
আর ইয়েগুলো কাঁচা বেশি মজা, পাকনা থেকে একটু একটু কালার আসলে তখন আমরা ফেরে ফেলি, আমরা ফেরে তখন আমরা এগুলা খাই আর কি।
আচ্ছা, হুম হুম। হ্যাঁ, এই বড়ই গাছটির বয়স কতদিন?
এই যে 2014-তে বলতেছি যে এই বড়ই গাছটা প্রথম ওগুলার সাথে,
আচ্ছা, হ্যাঁ, আম গাছ, বড়ই গাছ এগুলো শুরু থেকে আছে।
এগুলা শুরু থেকে আছে।
এটা কোন জাতের বড়ই?
এগুলা দেশি ফল কিন্তু মিষ্টি, দেশি।
আচ্ছা, এটা কি 12 মাসই নাকি সিজন?
হ্যাঁ, আমি তো বড়ই ধরে 12 মাসে ধরে, এটা 12 মাসে ধরে।
12 মাস।
হ্যাঁ, এটা সবসময় গাছে বড়ই থাকে।
এগুলা তো আমার এই পেয়ারা গাছটা, পেয়ারা কিন্তু অনেক খাইছি, এখন ধরাটা কিন্তু একটু কমে আসছে একদম।
জি। হুম। আচ্ছা।
তখন থেকে তো 15 সাল থেকে তো এটা আবার ইয়েটা কমে আসছে, ধরাটা কমে আসছে মনে হয়।
হুম হুম। আচ্ছা আপু, আমরা এখানে, হ্যাঁ, নিম গাছ ঔষধি একটি গাছ।
নিম গাছ, হ্যাঁ, ওইটা দিয়ে আমরা কি করি, ওই পাতাগুলা শুকাই ফেলি, পাতাগুলা শুকাইয়ে এটা ব্লেন্ডার করে ফেলি।
নিম গাছের, জি। হ্যাঁ। হ্যাঁ।
ব্লেন্ডার করে ওই পাতা সকালে কুসুম গরম পানি দিয়ে এক চামচ দিয়ে গুলে খাইলে অনেক রোগের ওষুধ কিন্তু, মহ ওষুধ।
হ্যাঁ।
আরেকটা যেটা কাঁচা কাঁচা পাটাতে বেটে বা ব্লেন্ডার করে শুকনা শুকনা করে বড়ি বানিয়ে শুকাত দিই।
হুম। হুম।
শুকাত দিলে ওই বড়িগুলো খালি পেটে একটা একটা খেলে আপনার অ্যালার্জি ওষুধে যেটা যায় না ভিতর থেকে, এটা আমি পরীক্ষিত, এটা আমি করেছি, এটা পরীক্ষিত।
হুম। হুম। হ্যাঁ, নিম গাছ অনেক উপকারী এটি।
হুম।
আপু, আমরা তো এতক্ষণ আপনার বাগানটি ঘুরে দেখলাম, চলুন এবার একটু বসে কথা বলি।
আচ্ছা,
আপু, এতক্ষণ তো আপনার সুন্দর বাগানটি ঘুরে দেখছিলাম, আপনি অনেক গাছের সাথে পরিচয় করাচ্ছিলেন। আমি একটু জানতে চাইবো যে এই সুন্দর বাগানটির সূচনা কিভাবে?
1991 থেকে আমি ওই বাগান নিয়ে পরিচর্যা করতাম আমার বাপের বাড়িতে। তখন থেকে আমার বাগানের গাছের প্রতি আসক্ত আমি, তাই আমি এই বাগান করব চিন্তা ভাবনা করেছি। চিন্তাভাবনার মধ্যে 2014 সালে আমি এই বাগানের শুরুটা তখন থেকে আমি করেছি। তো সেই থেকে এই পর্যন্ত আমি এই বাগান নিয়ে আমার ব্যস্ততা সময় কাটে। আমার পরিবারতন্ত্র, সমাজতন্ত্র এবং রাজনীতি নিয়ে আমি যখন ব্যস্ত থাকি তখন মাঝে মধ্যে যে সময়টা পাই ওই সময়টা আমি বাগানে, আমার বাগানকে আমি ওই সময়টা দিই।
এত সুন্দর একটি বাগান, এতগুলো ফল গাছ দেখলাম, তো এই বাগানটির পরিচর্যা আপনি কিভাবে করেন? আপনি কি একাই করেন নাকি আপনার পরিবারের মানুষজন আপনাকে বিভিন্নভাবে সাহায্য করে আসছে?
আমি এই পরিচর্যার মধ্যে আমারে সহযোগিতা সাহায্য করেছিল আমার হাজব্যান্ড মরহুম হাজী বাদশা মিয়া। উনি আমার অনেক উৎসাহ যোগাইতো। যখন 2014 সালে আমি ওনাকে বললাম আমি ছাদে একটা বাগান করব, এখানে একটা কমিটি আছে, কমিটির অনুমতি নিয়ে আমি এই ছাদ বাগান করেছি। আমি নার্সারিতে জিজ্ঞেস করছিলাম যে ছাদ বাগান, তখন শাইখ সিরাজ ভাইয়া ছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে এই ছাদ বাগান করলে আমার ছাদের কি ক্ষতি হতে পারে? বলে কি ড্রাম কি দিয়ে করবেন? আমি বলি ড্রাম দিয়ে করবো। তো ড্রামের নিচে ইট বসাতে হবে, ইট বসালে ড্রাম থেকে একটু উঁচু হবে, তখন ছাদের ক্ষতি হবে না। আর ছাদের ক্ষতি যদি হইতে হয়, আমার যেখানে আমি থাকি ওই রুমটাতে নিচে পানি তসবে, কিন্তু এ পর্যন্ত 14 থেকে এ পর্যন্ত কোনো ছাদে পানি তসে নাই। আমি বুঝতে পেরেছি আমার ছাদের ক্ষতি হচ্ছে না।
আপনার বাগানে আমরা কিন্তু ফুলের গাছের তুলনায় ফলের গাছটি বেশি দেখেছি, বলতে গেলে ফুলের গাছ তেমন দেখিনি। তো ফলের গাছের প্রতি আপনার ভালোবাসা কেন, বা আপনি কেন ফুল গাছ না রেখে এতগুলো ফল গাছ রেখেছেন?
হ্যাঁ, ফুল গাছের তুলনায় ফল গাছের প্রতি আকর্ষণ বেশি। আমার পুরা পরিবারে চাই যে একটু নিজের তৈরি ফরমালিন ছাড়া ফল খাবে, যতটুকু পাই আর কি ততটুকুই আমাদের সান্ত্বনা। কারণ বাইরের ফল তো খাইতে হয়, খাই না তা না, কিন্তু ফরমালিন মুক্ত কিছু ফল আমরা খাবো, পরিবারের চাহিদা। তাই ফুল গাছের প্রতি পরিবারের ইয়ে নাই, ফল গাছের প্রতি আকর্ষণ বেশি, তাই আমার ওইভাবে বাগানটা করতে হয়েছে।
আপনার এই সুন্দর ছাদ বাগানটি ঘুরে দেখলাম, আপনার সাথে কথা বললাম, জানলাম আপনি কিভাবে গাছগুলোর যত্ন পরিচর্যা করেন। অনেক নতুন ছাদ বাগানি আছেন যারা ছাদ বাগান শুরু করতে চাচ্ছেন, আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে তাদের ছাদ বাগানটি শুরু করতে পারে অথবা কিভাবে গাছের যত্ন করতে পারে, যদি একটু পরামর্শ দেন।
যারা নতুন করে ছাদ বাগান করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, আগে যারাই ছাদ বাগান করবে তারা আগে পরিবারের সাথে পরামর্শ করবে। কারণ এই বাগানের একা হয় না, পরিবারের কাউকে সঙ্গী লাগে। তাই পরিবারের সাথে কথা বলবে এবং বাগান শুরু করবে। শুরু করতে গেলে কি কি পদ্ধতি ব্যবহার করতে হবে তার নার্সারি থেকে ট্রেনিং নিতে হয়, যেটা আমি করেছি। নার্সারির থেকে একটু ট্রেনিং নিলে ওই বাগানটা সুচারুরূপে করতে পারে আর কি। এটা আমার পরামর্শ। আমি যেভাবে শুরু করেছিলাম সে পরামর্শটাই আমি নতুন ছাদ বাগানিদের উদ্দেশ্যে বললাম।
সুপ্রিয় দর্শক, নগর কৃষির আজকের পর্বে আমরা ঘুরে দেখলাম সুন্দর এই ছাদ বাগানটি, পরিচিত হলাম দেশি বিদেশি নানান ফল গাছের সাথে, জানলাম তাদের যত্ন পরিচর্যা এবং নগর কৃষির আগামী সম্ভাবনা নিয়ে। দর্শক, এমন অনেক নতুন গাছের সাথে পরিচিত হতে আমরা আবারও আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।